থ্যালাসেমিয়ার সাথে নতুন অসুখ আরেকটা যোগ হয়, MDS, এটা হলো বোন ম্যারো cancer. তো যখন এটা ধরা পড়ে তখন চিন্তা করলাম যে আর বসে থাকবো না। মসলিনটা হলো আমার সিগনেচার প্রোডাক্ট। একটা কাপড়ের টুকরা পেলে ওটাই আমি আগে কালার করি। America, London, Canada, Korea, Japan, হ্যাঁ, এসব জায়গায় আমার প্রোডাক্ট প্রচুর পরিমাণে যায়। SME ফেয়ারে sheikh shiraj স্যার আমার স্টলে যায়, তো উনি আমাকে একটা ন্যাচারাল ডাইয়ের শাড়ি দেখে বলছে যে আপনি ন্যাচারাল ডাইয়ের বেডশিট কেন করেন না? 2000-এ ফার্স্টে শুরু করি। 2000-এ শুরু করি বলতে ছোট ছোট করে ব্লক করতাম, আম্মুকে শাড়ি করে দিতাম, আত্মীয় স্বজনদেরকে ড্রেস করে দিতাম এভাবে। তো 2000-এ যখন আমার বিয়ে হয়, বিয়ের পরে শ্বশুরবাড়িতে শুরু করি, সবাইকে আত্মীয় স্বজনদেরকে গিফট হিসেবে দেখা যায় থ্রি পিস করে দিই কিংবা শাড়ি করে দিই, কুশন কভার, সোফার যে কুশন আছে কুশন কিংবা ম্যাট, ওইগুলা ডিজাইন করি। আমি ইন্টার পরীক্ষা অবস্থায় 98-এ একটু অসুস্থ হয়ে যায়, থ্যালাসেমিয়া ধরা পড়ে। থ্যালাসেমিয়া ধরা পড়ার পরে প্রচুর ব্লাড দিতে হয়। যেহেতু আমার হিমোগ্লোবিনের বয়স 21 দিন, 21 দিনের মধ্যে দেখা যায় 2 ব্যাগ 3 ব্যাগ এভাবে করে ব্লাড দিতে হতো। তো ব্লাড দেওয়ার কারণে পড়াশোনা সম্পূর্ণই বন্ধ। তো তখন আব্বুকে রিকোয়েস্ট করে, সম্পূর্ণ রিকোয়েস্ট করে যুব উন্নয়নে ভর্তি হই যে ব্লক বাটিকটা অন্তত কিছু না করি ব্লক বাটিকটা শিখি। তো তখনই আসলে আমার ব্লক বাটিকটা শেখা এবং ব্লক বাটিকের সাথে ন্যাচারাল ডাইটা শেখা। তখন সবাই বললো যে তোমার কাজ তো অনেক সুন্দর, তুমি ভালোভাবে শুরু করো না কেন? 2010-এ আমি যেটা শুরু করি ওটা হলো ব্লকের চাদর এবং ব্লকের পর্দা। কারণ দেখা গেছে যে থ্রি পিস শাড়ি সবাই করে, আমি একটু ডিফারেন্ট করে ব্লকের চাদর এবং ব্লকের পর্দা শুরু করি। আমি যেটা করি ওটা হলো মসলিন। মসলিনটা হলো আমার সিগনেচার প্রোডাক্ট। মসলিন করি, মসলিন, তারপর হলো পিওর সিল্ক, হ্যাঁ, অ্যান্ডি সিল্ক, এটা হলো পিওর অ্যান্ডি সিল্ক, এই যে এটা পিওর অ্যান্ডি সিল্ক, এটা করি। বিভিন্ন রকমের সবজি, গাছের কষ, তারপর হলো গাছের শিকড়, এসব দিয়ে করি। আসলে খাবারের জিনিস না, যেমন পেঁয়াজের খোসা, আমরা কেউ পেঁয়াজের খোসাটা খাই না, পেঁয়াজের খোসা দিয়ে কালার হয়। ডালিমের খোসা কেউ খায় না, ডালিমের খোসা দিয়ে কালার হয়। এইভাবে কালারটা করা হয় আসলে। ডালিমের খোসা, পেঁয়াজের খোসা, তারপর হলো হর্তকি। হর্তকি হলো মেইন বেস। আপনি যে কোনো কালার করবেন প্রথমে হর্তকির কালারটা করতে হবে, এরপর আপনি খয়ার, পান, আমরা যে পান খাই খয়ার, সুপারি, সুপারির খোসা, সুপারির দানা, দুটা দিয়ে করা হয়। তারপর আর হলো গাছের কষ আছে, বাবলা গাছের কষ আছে, তারপর গাছের শিকড় আছে যেটা মঞ্জিত। এই যেটা মঞ্জিত, আসলে ন্যাচারাল ডাই কখনো লাল কালার হয় না, কখনোই লাল হয় না, লাল কালো হয় না। তো মঞ্জিত দিয়ে যে কালারটা হয় ওটা হলো এটা। SME ফেয়ারে Sheikh Siraj sir আমার স্টলে যায়, তো উনি আমাকে একটা ন্যাচারাল ডাইয়ের শাড়ি দেখে বলছে যে আপনি ন্যাচারাল ডাইয়ের বেডশিট কেন করেন না? তো ওনার কথা ইন্সপায়ার্ড হয়ে আসলে আমি ন্যাচারাল ডাইয়ের বেডশিটটা করছি। বেডশিটটা যেহেতু স্যারের কথা ইন্সপায়ার্ড হয়ে করছি, আমার এই বেডশিটটা sheikh shiraj স্যারকে দেওয়ার খুব ইচ্ছা। ড্যানিমে ন্যাচারাল ডাই করছি, ড্যানিমে ন্যাচারাল ডাই করে টোট ব্যাগ গুলা বানানো হয়েছে আর কি। ন্যাচারাল ডাই আসলে আপনি সুতি ছাড়া মানে সবাই বেশিরভাগ মানুষ সুতিতেই করে, কিন্তু আমি সুতি ছাড়া বিভিন্ন জিনিসও করতে পছন্দ করি। আমার মাথায় সবসময় ঘুরে যে একটা কাপড়ের টুকরা পেলে ওইটাই আমি আগে কালার করি। কেমিক্যাল ডাইয়ের সাথে ন্যাচারালের তো কিছু পার্থক্য আছেই। কেমিক্যাল যারা সেল করতেছে তারা করে কি ন্যাচারালের কালারটা হালকা করে একটু ন্যাচারালের কালার করে তারপর বলে যে এটা ন্যাচারাল ডাই। কিন্তু ন্যাচারালের মধ্যে বুঝার একটা উপায় হলো, যেহেতু এটা কষ দিয়ে করা, কখনো এটা উজ্জ্বল হবে না। আমি আসলে সবারই সাপোর্ট পাইছি, আব্বু আম্মু তো সাপোর্ট করে, আমার হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি সবাই সাপোর্ট করে, কিন্তু আমার সবচেয়ে বড় সাপোর্টার হলো আমার শ্বশুর।
বেশি বেশি করে দোয়া করি যে আমার বৌমা জীবনে আরও উন্নতি করুক এবং উনার গুণাগুণ বলে শেষ করতে পারা যাবে না। এখন আল্লাহ পাক ওনাকে যে অভিজ্ঞতা দিয়েছে, এটার জন্য আমরা সবাই গর্ব অনুভব করি।
দেশে এবং দেশের বাইরে, দেশের বাইরে বলতে India, Pakistan, America, London, Canada, Korea, Japan, হ্যাঁ, এসব জায়গায় আমার প্রোডাক্ট প্রচুর পরিমাণে যায়। ওইখান থেকে আসলে তারা তো আর দেখে কেনে না, তারা অনলাইনে অর্ডার করে, অনলাইনে দেখেই তারা আমার কাছ থেকে প্রোডাক্টটা পারচেস করে। যদি আমার ইচ্ছা থাকে, আসলে সবচেয়ে বড় জিনিস হলো আমার ইচ্ছা। আমার ইচ্ছা যদি থাকে তাহলে আমি যে কোনো কাজ খুব ইজিলি করতে পারি।